আগের মাসেও একদিন, এ মাসেও সেম। শোভাবাজারে মেট্রো এসে খারাপ হয়ে গেছে। Yellow colour, yellow colour, where are you? Working mother বিশেষ করে তাদের ক্ষেত্রে বলছি যে ওই প্রথমবার ভেবেছি যে জব ছেড়ে দেবো।
Good morning everyone, welcome and welcome back to my channel and brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর সকালবেলা উঠে প্রথমে রান্নাঘরের কিছু কাজকর্ম সেরে তারপরে আমি স্নানটা করে নিয়েছি। রাত্রিবেলা চুলটা বেঁধে শুয়েছিলাম, কারণ এখন গরম পড়ে গেছে তো, আর চুলটা বেঁধে শুলে চুলটা ভালোও থাকে, তো সেই জন্য চুলটা বেঁধে শুয়েছিলাম। তারপরে স্নান করে উঠে একটু সিঁদুর পরে নিলাম। তারপরে চলে যাব আদুকে ঘুম থেকে তুলতে। আসলে এখন আদুকে সাড়ে সাতটার মধ্যে ঘুম থেকে তুলে দিতে হয়, তা না হলে ওকে খাইয়ে তারপরে স্কুলে পাঠাতে না একটু লেট হয়ে যায়।
এখনো ঘুমু করছে, এখনো পর্যন্ত ওঠেনি। বাজে এখন পৌনে আটটা। আমি এখন ওনাকে তোলার ব্যবস্থা করছি, নাহলে লেট হয়ে যাবে আবার স্কুলের জন্য। দেখি বাবা রে, হো হো গুটি পোকা, ও আমার গুটি পোকা, আ গুটি পোকা, ওঠো ওঠো, গুটি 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 গুটি। এই মিচকে মিচকে হাসছে, মিছি মিছি ঘুমাচ্ছিস? হ্যাঁ, কুটি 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 কুটি। ওঠো মা, চলো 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 তাড়াতাড়ি চলো, লেট হয়ে গেছে আজকে। এখানেই পঞ্চাশ বাজে, আজকে এত দেরি হয়ে গেল। চলো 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 চলো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। দাদাকে টাটা করো। কি মারাত্মক রোদ, এখনই এগারোটা বাজে, এরপরে কি হবে কে জানে। আর বেরোলাম আদুকে আনতে স্কুল থেকে, আজকে তো কেঁদেছে আবার একটু, তারপরে এসে আবার অফিস যাবো। আগের মাসেও একদিন, এ মাসেও সেম। শোভাবাজারে মেট্রো এসে খারাপ হয়ে গেছে, ব্যাস এখন এই অবস্থা। এবারে আবার বাসে করে ঠেলতে ঠেলতে যাও। কি পরিমাণ ভিড়টা হয়ে গেছে, বাসে করে যেতে হবে। এবার বাসগুলো হবে সেই মারাত্মক লেভেলের ভিড়। দেখি আবার উফ, বাসের দিকে যাচ্ছি, দেখি বাবা বাসগুলো তো সেরকম লেভেলেরই ভিড় এখন, কি মুশকিল। বাসগুলো সেরকম লেভেলের ভিড় আজকে। প্রবলেম হচ্ছে আমিও বাসের রাস্তা সেরকম চিনি না, কোন বাস প্ল্যানেট ওখানে কোথায় দাঁড়াবে না দাঁড়াবে সেটাও বুঝতে পারছি না।
সাড়ে বারোটা বাজে আর বাস থেকে নামলাম, তো বাসটা ভালোই টেনেছে। আর মানে এত অসুবিধা হয় না মেট্রোর কিছু প্রবলেম হলে মারাত্মক অসুবিধা হয়, আর তার মধ্যে এই গরম, গরমে আরো কষ্ট। ফিরছি এখন, দুদিন ধরে একটা ব্লাউজ পিস নিয়ে ঘুরছি, বানাতে দেবো বানাতে দেবো, দেখি এখন যদি দিদির দোকানটা খোলা থাকে তাহলে বানাতে দিয়ে যাবো ব্লাউজটা। হ্যাঁ, কোনো একটা পুজো টুজোতে পরবো, তাই জন্যই ব্লাউজ পিসটা বানাতে হবে। দেখি আগে। আদুর সাথে আমি একটা নতুন খেলা করছি, তাই না? খেলাটা করি আজ। Yellow color, yellow color, where are you? Here I am, here I am, how do you do? Red color, red color, where are you? আমি তো বলিনি, তারপরে দাঁড়াও। Blue color, blue color, where? আমার বলার আগে নিয়ে নিচ্ছিস। এটা কি colour? G, green colour. Green, হ্যাঁ নাও। ইয়ে, আও খেলবো, আও খেলবো, আসো। বড় এটা কি আছে? এই যে mummy and daddy I love you, come to me when I call you, give me a kiss when I ask you, mommy and daddy I love you. এখন আমি আদুর সাথে সময় কাটাচ্ছি। আর কারণ আগে না জানো তো একটা জিনিস শেয়ার করছি, যখন প্রথম ও হওয়ার পরে আমি অফিস জয়েন করি, ওর তখন চার মাস বয়স। যখন আমি অফিস জয়েন করি তখন আমি আবার টিউশনও পড়াতাম। তো বাড়ি এসে টিউশন পড়ানো থাকতো, তারপর রাতে রান্না বান্না থাকতো, পরের দিন সব কিছু প্রিপারেশন করে রাখতে হতো। তখন আমি ওকে একদম সময় দিতে পারতাম না। আমার মনে হতো কি যে ও হয়তো মানে আমাকে চিনবে না বা কিছু, এরকম প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড থাকতাম। আর এই জিনিসটা না সব মায়েদেরই হয়, মানে যারা ওয়ার্কিং মাদার বিশেষ করে তাদের ক্ষেত্রে বলছি, যে ওই প্রথম যে ছেড়ে যাওয়ার কষ্টটা, আজও যখন অনেকদিন আমি বলেওছি আগে যে আজও যখন অনেকদিন ছুটি থাকে তারপরে যখন আমি অফিস যাই মনটা খারাপ লাগে, বাট হয়ে যায় আস্তে আস্তে ওটা হয়ে যায়। কিন্তু ওই প্রথম যে ফিলিংসটা না, ওটা কাউকে বলে বোঝানো যায় না। কতবার ভেবেছি যে জব ছেড়ে দেবো, ওকে সময় দিতে পারবো না, বাট তারপরে নিজেকেও কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে, টিউশনটা ছেড়ে দিয়েছি, তাই জন্য ওকে একটু সময় দিতে পারি। অফিস থেকে এসে ওকে একটু এক ঘন্টা মতো সময় দিই, দিয়ে তারপরে আমি আমার বাকি কাজকর্মগুলো করতে যাই। আমার ক্ষেত্রে আর একটা ব্যাপার হচ্ছে যে আমি মানে নিজের আনন্দ মজা সব কিছু বজায় রাখি, বাট নিজের রেসপন্সিবিলিটিটাকে আগে পালন করে। এটা আমি জীবনে খুব মানি যে যার যা সবার সব মানুষের কিছু না কিছু রেসপন্সিবিলিটি থাকে, আর সেটা আগে আমি পালন করি, তারপরে নিজের যা এন্টারটেনমেন্ট, নিজের যা কিছু, তারপরে সেটা আমি করে চলি। এইভাবেই আমি নিজেকে ব্যালেন্স করে চলি। তো মাঝে মধ্যে সত্যি নিজের ওপর খুব প্রাউড ফিল হয় যে হ্যাঁ, আমি সব কিছু সামলাতে পারি, সব কিছু করতে পারি। আর বিশেষ করে আর এখনের আমির সাথে আগের আমিকে কখনোই মেলাতে মেলাতে পারি না, কারণ আগের আমি মানে ফ্রি বার্ড, কোনো চিন্তা ভাবনা নেই, কোনো রেসপন্সিবিলিটি সেরকম নেই, মানে এরকম ছিলাম। আর এখন আমার এত রেসপন্সিবিলিটি, এত কিছু, বিশেষ করে এই যে বেটু হওয়ার পর থেকে, এই যে এই আমার এই ছানাটা হওয়ার পর থেকে আরো বুঝেছি যে রেসপন্সিবিলিটি কি জিনিস। আর যখন ভাবি না যে একটা মানুষ সম্পূর্ণভাবে আমার ওপর নির্ভরশীল, ভেবে ভালোও লাগে যে এই এই মানুষটার পৃথিবীর সবার সব সবাইকে ছাড়া চলে যাবে, কিন্তু আমার এটাকে ছাড়া চলবে না, আর এটা আর আমাকে ছাড়া চলবে না। কেমন ভাবে যেন শুনছে সবকিছু, কেমন ভাবে শুনছে।
টাকা
কি চাকা পেয়েছো?
টাকা।
তো আজকে তোমাদের সাথে এই কথাগুলো আমার শেয়ার করতে ইচ্ছা হলো, তাই জন্য শেয়ার করলাম। আসলে ডেলি ভ্লগের মধ্যে তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কি কি করছি, প্রত্যেক দিনই সেম রুটিন থাকে। আমাদের নর্মাল লাইফ এরকমই হয়, প্রত্যেক দিনই আমাদের সেমই রুটিন থাকে, সকালে ওঠা, কাজকর্ম, এইরকমই থাকে। তো এরই মাঝে যদি আমি আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করি, তো সেটা সত্যি আমারও খুব ভালো লাগে। আর জানি না তোমাদের কতটা ভালো লাগবে এইসব শুনে, বাট আমার ভীষণ ভালো লাগে। আর আমি আগে না, আর আমি মানে যখন হ্যাঁ ফার্স্টে হয়তো আমার একটু কারোর সাথে মিশতে একটু সময় লাগে, বাট আমি যখন মিশে যাই না, আমি প্রচণ্ড টকেটিভ, তখন আমি প্রচুর কথা বলতে পছন্দ করি। মানে এই জন্য মাও মাঝে মাঝে বিরক্ত হয়ে যায় যখন আমার কথা বলার ইচ্ছা হয়, আমি কন্টিনিউয়াস মায়ের কাছে গিয়ে বকর বকর করতেই থাকি। মা এটা মানে আজ থেকে পাঁচ বছর পরের প্ল্যানের কথা নিয়েও আমি আলোচনা করবো, মানে আমার একটা কিছু টপিক চাই কথা বলার, মানে আমি তখন আর স্টপ হই না। আর ওই ওই ব্যাপারটাই হয়। এখন যেমন এই ইউটিউবের এই যে ক্যামেরার সামনে এতক্ষণ ধরে নিজে নিজে বক বক করে যাওয়া, এই জিনিসটাই যে হ্যাঁ নিজের ভালো লাগার কাজ করলে বা ভালো কিছু করলে মন যেটাতে ভালো থাকে সেই কাজগুলো যখন করি তখন এরকমই বক বক করতেই থাকি। তো হয়তো যদি আমি বক বক শুরু করি তাহলে আমি ভিডিওটা অনেকই বড় হতে থাকবে, সেটা একদমই চাই না। আজকে এই টপিকটা নিয়ে তোমাদেরকে বললাম, পরে হয়তো আবার অন্য কিছু ভালো লাগা খারাপ লাগা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। দাদু, তোমার স্কুলে প্রেয়ার্স কেমন ভাবে হয়? ওরম ভাবে? কি গান হয়? কি গান হয়? কেমন ভাবে কেমন ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাও আমাকে। বিশ্বপিতা হয়? কেমন ভাবে করো দেখাও আমাকে।
এরম ভাবে দাঁড়িয়ে করো, বিশ্বপিতা তুমি হে প্রভু, তারপরে চোখ বন্ধ করে থাকো। তাহলে তাহলে কি করো? আর কি করায় আদু তোমাকে স্কুলে? আর কি করায় স্কুলে? আজকে রাত্রিবেলা শুভ ডিনারটা নিয়েই এসেছে বাইরে থেকে, চিত্তদার কেবিনের ফ্রাইড এই রুমালি রুটি আর চিলি চিকেন। তো ভেবেছিলাম যে রসুনগুলো সব ছাড়িয়ে রাখবো বসে, এতগুলো টোটাল রসুন ছিল, এই কটা পেরেছি। প্রচণ্ড ডিফিকাল্ট কাজ এই রসুন ছাড়ানো। কারোর কাছে যদি একটু মানে একটু ইজি আইডিয়া থাকে প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও। তো এই কটা রসুন আপাতত ছাড়িয়ে রাখলাম, কারণ আদুর এখন আবার খাওয়ার সময় হয়ে আসছে, তো আদুর রুটিটা করব, আর একটু পেঁয়াজ টেয়াজও কাটার ব্যাপার আছে, তো সেগুলো করে নিই। তাই জন্য ওই কটাই রসুন ছাড়ানো পসিবল হলো। কখন বসেছি, সেই আটটায় বসেছি, এখন বাজে নটা দশ মতো। এক ঘন্টা দশ মিনিট ধরে আমি এই কটা রসুন ছাড়িয়েছি।
काफी पीछे पड़ी थी, कैच भी छूट गया था पहले ओवर में।
যা দেখে তো মনে হচ্ছে সেই লোভ লাগছে।
पावेल भी विकल्प बिल्कुल आसानी विकल्प होने चाहिए क्योंकि कप्तान के पास एक मौका रहेगा क्योंकि गेंदबाज का पर्टिकुलर डे उतना अच्छा नहीं जा रहा है, तो आपके पास एक
হ্যাঁ, সেদিন থেকেই ওই অপোজিটে যে খাচ্ছিল ওরা রুমালি রুটি আর চিলি চিকেন, তবে থেকেই আমার লোভ ছিল এটার ওপর।
হুম, আছি তো।
विकल्प तो होना चाहिए। ये उस परिस्थिति में मजबूरी बन जाता है।
চলো আজকের দিনটা শেষ হলো, আর খুব সুন্দর ছিল খাবারটা। এখন আমি একটু নাইট স্কিন কেয়ারও করে নিয়েছি। এবারে যাবো শুয়ে পড়বো, আদুকে ঘুম পাড়াবো। ও ভেতরে খেলা দেখছে, অ্যাড ব্যাড হচ্ছে, তো তাই জন্য আমি বাইরে এসে এই ভিডিওটা শেষ করছি। সো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি এত দূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে তাহলে please to like, share and subscribe my channel. দেখা হবে নেক্সট ভ্লগে। Till then, good night, bye bye.